বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কালকে রাতে হচ্ছে নাহিনের বাবা বাসায় আসছে, তাই আজকে আমার ঝামেলা বেশি, কাজ বেশি, সব কিছুই বেশি। এখন হচ্ছে সকালে নাস্তা বানাচ্ছি। এই যে হচ্ছে ডিম করেছি, আর হচ্ছে এখানে পরোটা করেছি। আইসেন, এই দিন একটু আগায় নেন নাস্তাটা। এই হচ্ছে দেখছো টিভি, টিভি নিয়ে বইছে সকালবেলা। আমার ছেলের লেখাপড়া জীবন হইব না। তো এখন হচ্ছে আমরা নাস্তা খাবো। ওই যে সকাল সকাল খবর আর টিভি নিয়ে বসে পড়ছে।
দেখছেন পুরো সময় সঙ্গে থাকুন।
নাহিন উঠো, নাহিন উঠো, নাহিন উঠো উঠো, এই যে নাস্তা। এই হচ্ছে সকালের নাস্তা। আর এখানে হচ্ছে চা বানাইছি, কিন্তু যে গরুর দুধ দিয়ে চা বানাইছি।
ইসরায়েলিদের বিরুদ্ধে হুমকি চাপিয়ে যাচ্ছে।
তো এখন চাটা ঢেলে নিব।
এদিকে ক্ষতিগ্রস্ত ইরানিদের পাঁচ কোটি ডলার অনুদান দিল হিজবুল্লাহ। স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে একথা জানান হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের মাথাপিছু তিনশো থেকে চারশো ডলার করে পাবেন।
আমি যে কি করব, এই যে ওর বাবা আসে না এই কয়দিন আমি নাহিন রে এত শান্তিতে পড়াইছি।
এছাড়া যারা ঘর নিজের ছেড়ে গেছেন তারা এক হাজার ডলার, যারা বড়লোকের আশেপাশে ভাড়া বাড়িতে থাকছেন তাদের ছয় হাজার এবং যারা বাসভবনের বাইরে আছেন কিন্তু ঘরে ফিরতে চাচ্ছেন তাদেরকে চার হাজার ডলার অনুদান ইতিমধ্যে দেয়া হয়েছে বলে জানান হিজবুল্লাহ প্রধান।
সকাল সকাল উঠে খবর দেখতেছি।
মারজান, সময় সংবাদ।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে আরো আটচল্লিশ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন দুশোর বেশি।
আচ্ছা
এর মধ্যে আল মাওয়াসি শরণার্থী শিবিরে প্রাণ গেছে একুশ জনের। এদিকে বাইত লাহিয়া থেকে জোর করে আঠারো হাজার বাসিন্দাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে সম্মতি জানিয়েছে পোল্যান্ড।
নাহিন, এই যে হচ্ছে ডিম পোস্ট, পরোটা, চা।
গাজা ইসরায়েলি আগ্রাসন কবে থামবে এমন প্রশ্নে নিশ্চুপ গোটা।
ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তোশাখানার নতুন মামলায় টানা দশ দিন শুনানিতে উপস্থিত না হয় বৃহস্পতিবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেশটির একটি বিশেষ আদালত। এফআইআর করা এই নতুন মামলায় ইমরান ও বুশরা।
আর এখন হচ্ছে সকালের নাস্তা খাওয়ার পর আমি হচ্ছে বিছানাটা গুছাই নিচ্ছি।
দুই প্রকার ডিজিটাল মাপনী, অ্যানালগ মাপনী।
আজকে চাদরটা তুলে দিলাম, শুক্রবার তো নাহিনের বাবা বাসায় আসছে।
আর এই মাপনী লেখা আছে মানটা ডিজিটাল,
নাহিনের বাবা বাসায় আসলেই আমি সবসময় চাদর ভিজাই, কারণ আমি বড় চাদর ধুইতে পারি না, আমার কষ্ট হয়। ধুতে পারি না না মানে কষ্ট হয়, নাহিনের বাবা সবসময় ধুয়ে দেয়।
বিশের ডি বয়সিকা বয়সিকা সেকেন্ডটা হলো ডিজিটাল, আর এটা কি অ্যানালগ।
তো নাহিনের বাবা হচ্ছে নাহিনকে পড়াচ্ছে, পড়াতে বসাইছি।
ওজন মাপনী
মানে বাবা ছেলে পড়তে বসানো মানে হচ্ছে ফাঁকিবাজি, তারপরে হয় না আমার সংসারে কাজ আছে, কিছু করার নাই। তো আমি হচ্ছে বিছানাটা গুছাইয়া কম্বল টম্বল ভাঁজ করে নিচ্ছি।
মাপনী আকার না লো লো
আর এই যে নতুন চাদর করে ই করে দিচ্ছি, বিছাই দিচ্ছি। নতুন চাদর না মানে ধোয়া চাদর বিছাই দিচ্ছি।
বুঝছে?
তো এখন হচ্ছে দুপুরে রান্নাও করতে হবে, অনেক কাজ।
ওজন মাপনী কত প্রকার?
কম্বলগুলো ভাঁজ করে নিলাম। আমার ছেলে টেবিলে পড়ার চাইতে খাটে পড়া বেশি পছন্দ করে। এই কমপ্লিট হয়ে গেছে বিছানাটা, এই যে বিছানাটা গোছায় নিলাম। এখন হচ্ছে একটু পায়েস রান্না করব। মা অনেকটা দুধ দিয়ে গেছিল, টেবিলটাও পেরে দিলাম। একটু পর নাহিন এই রুমে চলে আসবে পড়ার জন্য। ও কখনো পড়ার টেবিলে পড়ে না, তো এখন হচ্ছে ওর বাবা জোর করে ওর পড়ার টেবিলে নিয়ে গেছে।
তিনটা দিয়েছেন, সেকেন্ড মিনিট ঘন্টা।
তিন সেকেন্ড মিনিট ঘন্টা, তাহলে
এই সময়ের একক তিনটা বলছি আমরা পর সেকেন্ড মিনিট কত নাই
মিনিট ঘন্টা ঘন্টা সেকেন্ড মিনিট ঘন্টা সে এক কে নয় মহেশের মিন সে নিত সেকেন্ড মিনিট ঘন্টা।
মিনিট ক সময়ের একক কি?
আবার চোখে বিনতাছে।
একটি ঘড়ির কাঁটা কয়টি কি কি?
ঘড়ির ঘন্টা তিনটি, একটা হলো সেকেন্ড, একটা
ঘড়ির সবচেয়ে বড় মাঝারি ছোট কাঁটা কি নির্দেশ করো? আগে বড়।
সবচেয়ে বড় কাঁটা।
আর এখন হচ্ছে আমি পায়েস রান্না করব। নাহিনের বাবার কাছে নাহিনরে দিয়ে আসছি পড়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে পোলাওর চাল নিয়ে নিচ্ছি, আর এই হচ্ছে দুধটা রাতে আমি একটু জাল করে রাখছিলাম, একদম দেখছেন ঘি উঠে গেছে দুধে, মানি আসছিল। এটা দিয়ে এখন আমি পায়েস রান্না করব, একদম গরুর টাটকা খাঁটি দুধ। এখন হচ্ছে পোলার চালটা ধুয়ে নিব। পোলার চালটা ধুয়ে নিচ্ছি, এটা দিয়ে এখন আমি পায়েস রান্না করব। পায়েস রান্না খুবই সহজ একটা প্রসেস। এক্ষেত্রে আমি এখন এখানে কিছুই দেই নাই, দুধ, শুধু দুধ আছে এই জায়গায়। এখন এর সাথে আমি হচ্ছে চালটা দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি কিছু তেজপাতা আর একটু এলাচ দিয়ে দিব। এই পায়েস রান্না এখন আর কোনো প্রসেসই নাই, আমি জাস্ট শুধু নাড়াচাড়া করব। একদম অনেকটা চাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি চিনি আর হালকা একটু লবণ দিয়ে দিব, বা শেষ। পায়েস রান্না খুবই সহজ একটা রান্না, আমার কাছে খুব সহজ মনে হয়। পায়েসটা প্রায় হয়ে আসছে, এই যে চালটাও প্রায় ফুটে গেছে।
একটু পরে আমি হচ্ছে চিনিটা দিয়ে দিব। চালটা ফুটে গেলে চিনিটা দিলে ভালো হয়, তাহলে কি হয় চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনি চিনি লবণ এগুলো যদি আগে দিয়ে দেন না, তাহলে পায়েসের চাল সিদ্ধ হতে প্রচুর সময় লাগে। আর চিনি চিনিটা দিলে কি হয়, অটোমেটিক দুধে একটা পানি ছেড়ে দেয়, তো পায়েসটা দেখবেন পাতলা হয়ে যায়। আর আপনি দুধটা ঘন হয়ে যাওয়ার পরে চালটা ফোটার পরে যদি চিনি দেন তখন আর এটা হয় না। পায়েসটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে চালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আবার মিষ্টিটা একটু চেক করে দেন, আবার হয়তো আমি একটু বাড়িয়ে কমিয়ে দিব। আমি কোনো মানে মেপে টেপে চিনি দিইনি, হাতের আন্দাজ মতো দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ জাল করে দেন হচ্ছে পায়েসটা নামিয়ে নিব। পায়েসটা প্রায় হয়ে গেছে, জাস্ট চিনির থেকে হালকা একটু পানি ছাড়বে, সেই পানিটা শুকাই গেলেই আমি পায়েসটা নামিয়ে নিব। আর এটা মানে বক্সে বক্সে ভেরে মানে ঢেলে রাখবো। মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। আর একটু ঘন করলেই, আর একটু ঘন হলেই আমি নামিয়ে ফেলবো। নাহিনকে পড়া দেখাইতে গেছিলাম, এদিকে এই যে পায়েসের অবস্থা হয়ে গেছে প্রায়, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব, আর হচ্ছে গরম গরম পায়েসটা বেড়ে নিব। এতে কি হবে, বক্সে বেড়ে নিলে পায়েসের উপরে একদম সুন্দর একটা সর পড়বে। এই সরটা সহ আপনি যখন কাউকে বাটিতে বেড়ে দিবেন, মানে ওটার একটা আলাদা স্বাদ আছে। তো আমি কম কম করে তিনটা বাটিতে বেড়ে নিব। অনেকটা পায়েস তো, প্রায় চার কেজি দুধের পায়েস রান্না করছি, এই জন্য আমি আলাদা আলাদা করে বাটিতে বেড়ে নিব।
একটা বিষয় কি জানেন, আমি না পায়েসে কিশমিশ দিতে ভুলে গেছি, একদম মনে নাই। এখন আমি চিন্তা করছি আমি গরম পায়েসের মধ্যে উপর দিয়ে এমনি একটু দিয়ে দিব, আগে দেওয়ার কথা আমার মনে ছিল না। আসলে ছেলের পরীক্ষা তো, ওর পরীক্ষার টেনশনে আমি সব ভুলে যাই। এই তো আমার পায়েস রান্না এবং বাটিতে বাড়া কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে পায়েসের অবস্থা দেখেন। কেমন আছে তরকারি? হুম, মজা হয়েছে। তো আজকে আমরা ভাত খাচ্ছি হচ্ছে যে মা রান্না মুরগির মাংস, মাছের তরকারি, সাথে সাদা ভাত, ভর্তা, চাল কুমড়া ভাজি। তো এই যে আমিও ভাত খাচ্ছি। চাল কুমড়ার ভাজিটা এত মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।